ঠিক আছে ম্যাডাম, আমি ওটা ঠিক করে দেবো।
আচ্ছা, শুরু হয়। আকাশবাণী কলকাতায় এসে আমার অতি আনন্দ। এখানে অনেক পুরনো রেডিও স্টেশন, এখান থেকে পুরো বাংলা স্পিকিং সবার সঙ্গে কানেক্ট হয়। বাংলাদেশ অবধি এখান কলকাতার থেকে কানেক্ট হয়। তো খুব ইম্পর্ট্যান্ট স্টেশন আমাদের জন্যে। সঠিক খবর সবাইকে পৌঁছানোর জন্যে আমরা অনেক বছর ধরে কাজ করে যাচ্ছি আর আগেও করে যাব।
Total recording of 26, 2007.
This is our social media.
Inside?
Yes, this is.